আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি শেয়ার করব ডেমরা জামদানি হাট যেটা আছে ওটা দেখতে কেমন বা ওখানে কি কি আছে সেগুলা। আর এই জামদানি হাটে হচ্ছে আমি আমার ছোটো বোনকে নিয়ে এসেছি, ও হচ্ছে আমাদের বাসায় বেড়াতে এসেছে। তো আসার পর থেকে আমাদের আশেপাশে যত জায়গা আছে বা হাট মার্কেট সবখানে ও আর আমি গিয়েছিলাম বাচ্চাদেরকে রেখে। শুধু আমার ছোটোটাকে নিয়ে যাওয়া লেগেছে, কারণ ওকে কেউ রাখতে চায় না, বিরক্ত করে খুব। তো আমার বোন আর আমি চলে আসলাম সোমবার হাটে। তো হাটে আসার পরে যে প্রথমে দেখতে পেলাম যে হিজাবের একটা দোকানে ছিলাম, তো ওখান থেকে হচ্ছে তিনটে হিজাব নিয়েছিলাম আমি, আমার বোন আর ভাইয়ের বোর জন্য। আর পুরা হাটটায় কী কী আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে টুকটাক কিছু সাংসারিক জিনিস কিনেছি, যেহেতু এখানে খুব এক্সপেন্সিভ কোনো জিনিস নেই, রেগুলার যে ইউজের জিনিসগুলো বা সংসারে যে টুকটাক জিনিস ওগুলাই রয়েছে। তো এখানে একটা দোকান দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কিছু ব্যাগ আছে রাফ ইউজের জন্য, এগুলা 150 টাকা 100 টাকা এরকম। তো সব কিছু আমি একটু একটু করে ভিডিও করছি। আর আমি আর আমার বোন হচ্ছে টুকটাক জিনিস কিনেছি। আর আমার বোন আমাদের বাসায় আসার পরে হচ্ছে আমি অনেক জায়গায় নিয়ে গিয়েছি, সব জায়গায় একটু একটু ভিডিও করেছি, সেগুলো দেখাবো। আর আমরা হচ্ছে ঢাকা থেকে বাগেরহাট, খুলনা, তারপরে পিরোজপুর অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, সব জায়গারই অল্প অল্প ফুটেজ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার চ্যানেলের সাথে থাকুন, আস্তে আস্তে ভিডিওগুলো দেখতে পারবেন। তো এখানে হচ্ছে আরও একটা দোকান আছে, এখানে সব স্টিলের জিনিসগুলো খুব সুন্দর সুন্দর। তো আসলে যখন কোথাও যাই তখন কি নেব খুব কনফিউজ হয়ে যাই, কারণ সংসারে অনেক জিনিস আছে অলরেডি আমার, আর বেশি জিনিস নিলে কিন্তু রান্নাঘরে খুব অগাছালো হয়ে যায়, জিনিসপত্র রাখা যায় না। এই জন্য যেগুলো খুব প্রয়োজনীয় শুধুমাত্র সেই জিনিসগুলোই আমি নেই। এখানে একটা ভ্যানে হচ্ছে ছেলেদের যে হুডি বা সোয়েটার ওই ধরনের জিনিস ছিল। আর এখানে হচ্ছে বাচ্চাদের, বড়দের সব ধরনের শীতের যে কালেকশনগুলো ওগুলো ছিল। আর এই সাইডে হচ্ছে চুড়ি, কসমেটিক্স, তো এগুলো হচ্ছে লোকাল, এইসবের তেমন একটা টেকসই নেই, যেহেতু এগুলো সব ব্র্যান্ডের কিছু না, সব লোকাল জিনিস, সেজন্য আপনারা কেউ গেলে দেখে শুনে কিনবেন। আর এই জামদানি যে হাটটা সেটা হচ্ছে ডেমরা যে বাজার, সে বাজারের ভিতরেই হাটটা। যারা যেতে চান যেতে পারেন, সপ্তাহে একদিন বসে, সোমবার। তো এখানে হচ্ছে বাচ্চাদের ক্লিপ, তারপরে ব্যান্ড, তারপরে কিছু জুয়েলারি, তো এগুলো দেখছিলাম। এগুলো যেহেতু আমাদের লাগবে না সেজন্য আমরা কিছু কিনছিলাম না, শুধু দেখছিলাম। আমাদের যে ধরনের জিনিস লাগবে সেই ধরনেরই জিনিস কেনার। আমরা যারা বিবাহিত মেয়েরা আছি তারা কিন্তু সংসারের জিনিসই বেশি কিনি। তো আমিও এখানে আমার যেগুলো খুব দরকার ছিল চোখের সামনে পড়েছে ওই জিনিসগুলাই শুধুমাত্র নিয়েছি। তো এখানে কসমেটিক্সের অনেকগুলো দোকান ছিল। তো আমার বোনে হচ্ছে ওর ছোটো বাবুর জন্য টুকটাক কিছু শীতের প্যান্ট, তারপরে মোজা এই ধরনের জিনিস নিয়েছে। আর আমিও ঘরের জন্য কিছু ট্রে, চামচ এগুলাই নিয়েছি। আর হিজাব তো তিনটা নিয়েছি। মূলত আমরা এসেছি একটু ঘোরার জন্য, আমার বোনকে দেখানোর জন্য। আর আমিও এই হাটে আগে কখনো আসিনি, তো ওকে নিয়ে আসলাম, ও দেখলো আমিও দেখলাম।
তো এখান থেকে হচ্ছে রায়ান একটা খেলনা নিয়েছে। রায়ান যেখানে যাচ্ছে একটা না একটা খেলনা নিচ্ছিল। আর সবচেয়ে ভালো লেগেছে এই দোকানটা, এখানে হচ্ছে সংসারের অনেক জিনিস আছে। তো এখানে হচ্ছে মেলামাইনের বিভিন্ন বাটি, প্রিস, প্লেট, তারপর হচ্ছে কাপ ছিল, কাচেরও জিনিস ছিল। তো এখান থেকে হচ্ছে আমি একটা ঘরের জন্য ট্রে নিয়েছি ছোট, যাতে অনেকগুলো চার কাপ একসাথে দেওয়া যায় বা একা খেতে গেলে এক কাপ চা সাথে বিস্কুট নেওয়া যায়। তো আমার এই ট্রেটা অনেক দিন ধরে দরকার ছিল, তো কিনা হচ্ছিল না, কারণ যখন মার্কেটে যাই চোখের সামনে পড়ে না। তো এখন যেহেতু চোখের সামনে পড়েছে এই জন্য নিলাম। তো কয়েকটাই ডিজাইন দেখছিলাম, তো প্রথমে যে ট্রেটা দেখেছি ওটাই নেওয়া হয়েছে। আমার বোন বলছিল যে ওই ট্রেটা ডিজাইনটা সুন্দর। তো এখানে কাচেরও জিনিস আছে, বাটি, তারপর হচ্ছে গ্লাস, বেশ ভালো লেগেছে আমার কাছে, খারাপ না। তো আমি যেহেতু আগে কখনো যাইনি, তো পরবর্তীতে যখন কিছু লাগবে আবার যাব ইনশাল্লাহ। তো এই দোকানটা আমরা কিছুক্ষণ দেখে তারপরে হচ্ছে অন্য একটা দোকানে চলে গিয়েছি। এটা বেশি একটা বড় এরিয়া না, ছোট্ট একটা এরিয়ার মধ্যে করা, বেশি হলে 30টার মতন দোকান হবে এরকম আর কি, অল্প একটু জায়গার মধ্যে। তারপর প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে টুকটাক কেনা যায়, এই ধরনের জিনিসপত্রগুলো রয়েছে। তো আমি খুব কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোন ট্রেটা নেব, এটা দেখছিলাম ওটা দেখছিলাম, পরে শেষমেশ এই ট্রেটাই নিলাম। রায়ান এখান থেকেও একটা খেলনা নিয়েছে, ওকে খেলনা কিনে না দিলে খেলনার পাশেই বসে কান্না করে, আমাকে দাও আমাকে দাও। পরে ওই এখান থেকে দুইটা খেলনা নিয়ে নিয়েছে। তারপরে যেহেতু কান্নাকাটি করছিল, বিরক্ত করবে আর ঘুরতে পারবো না, সেজন্য ও যেটা চাচ্ছিল ওকে কিনে দিয়েছি। তো এই দোকানটায় হচ্ছে লেস ছিল অনেক, তো এই লেসগুলো কিন্তু দোকানে বেশ দাম। তো এই লেসগুলো সব এখানে 20 টাকা, আমরা তো পুরাই অবাক। তো এই লেসগুলো কিসে ব্যবহার করব সেটা চিন্তা করতে করতে কেনাই হয়নি। এই লেসগুলো 20 টাকা, এগুলো কিন্তু মার্কেটে প্রায় 30, 40, 50 টাকায় সেল করে। তো পরবর্তীতে গেলে আমি এখান থেকে লেস নিব, কারণ আগে ঠিক করে যেতে হয় যে কোন ড্রেসে দিব লেসটা। তো এখানে ছিল বাচ্চাদের কিছু গেঞ্জি, আর এগুলো এক্সপোর্টের গেঞ্জি না, এগুলো লোকাল দেশি গেঞ্জি। আর এই গেঞ্জিগুলো কিন্তু বাচ্চাদের অনেক মানে ফিটিং হয়, চিপা হয়, লম্বা থাকে কিন্তু অনেক বডিটা অনেক চিকন থাকে। দেশিগুলো এরকমই হয়, এক্সপোর্টেরগুলো কিন্তু কোয়ালিটি অন্য রকমের হয়। তো এই জন্য হচ্ছে দেখছিলাম কিছু কিনিনি। আর এখানে কিছু গজ কাপড়ের দোকান ছিল, বেশ ভালোই। তো সবগুলোই মূলত আসলে দেখা, এখানে তেমন একটা কিছু কেনা হয়নি, দেখলাম আর একটু সাথে ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আর এখানে একটা দোকানে হচ্ছে হিজাব, তারপরে গজ কাপড়, এই জিনিসগুলো ছিল। তো যাই হোক, এই দিনটা আমাদের দুই বোনের অনেক ভালোই কাটলো। তো আমরা যাওয়ার সময় হচ্ছে বাইরে দুইজনে মিলে ভেলপুরি খেয়েছি। তো অনেক দিন পরে দুই বোন একসাথে নিজেদের মতন কাটাতে পেরেছি। তো ঢাকায় আসার পরে ওর ছোট বেবিকে, বড়টাকে, তারপর আমার বড়টাকে আম্মু আব্বুর কাছে রেখে আমরা কয়েকবারই বের হয়েছি নিজেদের মতন। আর আমার ছোটোটাকে তো নিয়ে যাওয়াই লেগেছে, কারণ ও কারোর সাথে থাকবে না, আমার সাথেই যাবে সেজন্য। তো এখান থেকে আর কি আমার বোন প্যান্ট দেখছিল ওর ছোট ছেলের জন্য। তো দেখা যাচ্ছে যে ওর বাবুটা যেহেতু 3 মাস বয়স, তো সব জিরো সাইজের সব কিছু এখানে ছিল না, অনেক খোঁজাখুঁজি করা লাগছিল, দুই একটা কিনতে পেরেছে। আর এখানেও সব বাচ্চাদের ছিল, তো ওগুলো কিন্তু কোনোটা এক্সপোর্টের না, সব লোকাল। আর যেহেতু রাফিজের জন্য অনেক প্যানের দরকার হয়, সেজন্য আর কি প্যান দেখছিল, ছোট ছোট পাচ্ছিল না ওরকম একটা। তো এখানে প্রায় আমরা 1 ঘন্টার কাছাকাছি সময়ের মতন ছিলাম, 1 ঘন্টারও কম সময়, যেহেতু জায়গাটা একদম ছোট। আর কোনো টেনশনও ছিল না, সব বাচ্চা কাচ্চা যেহেতু আব্বু আম্মুর কাছে ছিল, ওরকম কোনো বাসার জন্য টেনশন ছিল না। তো দুজনে ইচ্ছা মতন ঘুরলাম। আর এখানে হচ্ছে আমি কিছু চামচ নিয়েছি, মেলামাইনে দেখতে পারছেন ট্রের উপরে, এগুলো স্যুপ বা সেমাই এ ধরনের জিনিস খেতে, চটপটি খেতে লাগে সেজন্য। আর এখানে এই দোকানটা হচ্ছে মেয়েদের শীতের জামা ছিল, তারপরে কিছু ওয়ান পিস ছিল, তো দেখছিলাম বেশ ভালোই লাগছিল। তো মোটামুটি বেশ ভিড়ই ছিল, আমরা যেহেতু বিকালে গিয়েছি, এসব হাট কিন্তু বিকালে বেশি জমে। আর এখানে এই দোকানটায় হচ্ছে সব গজ কাপড়, নেটের ভিতরে কাজ করা। তো কালেকশনগুলো মোটামুটি ভালো আছে, তো সেজন্য একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।